YouTube যারা শর্ট ভিডিও তৈরি করতেছেন ভাই, মনে রাখতেছেন যে আপনাদের YouTube দশ মিলিয়ন হলে আপনি YouTube monetization পাবেন। কিন্তু YouTube দশ মিলিয়ন কেন ভাই, একশো মিলিয়ন দিতে হলেও একটা সাবস্ক্রাইব শুধু আপনাদের কমপ্লিট হয়ে যাবে। আর মেন সাবস্ক্রাইব হতেছে সেটি হতেছে একমাত্র চল্লিশ হাজার। এই চল্লিশ হাজার সাবস্ক্রাইব কিন্তু খুবই কঠিন, খুবই কঠিন। যারা মূলত ফেসবুকে কাজ করে থাকেন, সরি YouTube কাজ করে থাকেন, তারা অবশ্যই এই জিনিসটা বুঝতে পারবেন যে YouTube আসলে কতটা কঠিন এই চল্লিশ হাজার মূলত আপনাদের ভিউ আনতে গেলে। তাই অবশ্যই আপনার আমরা আমি আপনাদেরকে বলবো যে YouTube যারা কাজ করেন অথবা ফেসবুকে যারা কাজ করেন, YouTube পাশাপাশি আপনাদের কাজ করতে হবে ফেসবুকে। আর ফেসবুকের পেজে যখন আপনি লেগে থাকবেন তখন দেখবেন যে ওখানে আপনাদের তাড়াতাড়ি কিন্তু ফেসবুক পেজটার মধ্যে মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যখন দেখা যাবে যে ফেসবুকে আপনি কাজ করতেছেন কিন্তু আপনার কোনো অ্যালগোরি নেই, বলতে কোনো আপনার একজন প্ল্যাটফর্মে নেই, YouTube প্ল্যাটফর্মে নেই, কিন্তু YouTube আসলে একটা খুবই খুবই একটা ভালো প্ল্যাটফর্ম। এখানে যারা কাজ করতেছে তারা অনেক ধৈর্যশীল হয়ে কাজ করতে হয়, কেননা চল্লিশ হাজার সাবস্ক্রাইব কিন্তু এত সহজ না। আমরা অনেকেই মনে করি যে ভাই চল্লিশ হাজার সাবস্ক্রাইব কি আসলে সঠিকভাবে কি করা যায়। তা চল্লিশ হাজার যেটিকে আমার আমার মূলত একমাত্র সেটি হচ্ছে ভিউজ, সেটি হচ্ছে লং ভিডিও। তা লং ভিডিও এতটা হয় না YouTube, আপনারা সবাই জানেন। শুধু আমি মনে করি যে লং ভিডিও YouTube না, কেননা আমি ফেসবুকে কাজ করে থাকি। আমি মনে করি এখন মূলত আমার YouTube যেরকম বা ফেসবুকেও সেই রকম, কেননা আমার এতদিন বা আমি ভিডিও বানাচ্ছি, আমার দেড় লাখ ফলোয়ার হয়ে গেছে, এরপরও আমার ভিডিওটা দুই হাজার এক হাজার এরকমও কেউ দেখে না মাঝে মধ্যে। এরপরও আমি হতাশ হই না, কেননা ফেসবুকে আমি জানি যে এখানে হতাশ হয়ে কাজ করলে আসলে সফলতা পাওয়াটা সম্ভব না। তারপরও কষ্ট করে যাইতেছি, আপনারা যে ভালোবাসা দেন এতে আমি খুশি। তাই অবশ্যই আমি মনে করি যারা ফেসবুকে কাজ করতেছেন আর YouTube কাজ করতেছেন, YouTube আপনাদের যদিও সময় লাগে ভাই, কিন্তু আসলে ফেসবুকে আপনাদের অতটা সময় লাগবে না। ফেসবুকে তাড়াতাড়ি মনিটাইজেশনটা পাবেন, কিন্তু ফেসবুকে যখন তাড়াতাড়ি মনিটাইজেশনটা আপনি পাবেন তখন দেখা যাবে যে আপনার ইনকাম নেই। কিন্তু YouTube এরকমটা করে না। YouTube দেখা যাচ্ছে একটা সোর্স থেকে থাকে, ওইটা কখনো সহজে আপডেটিং করে না। বর্তমান ফেসবুক পেজে অনেক আগ্রহী মানুষের কমে গিয়েছে শুধুমাত্র এই টাকা কম দেওয়াতে, একমাত্র টাকা কম। তারপরে দেখা যাচ্ছে কিছুদিন কাজ না করলে আনঅরিজিনালি কন্টেন্ট, পার্টনার মনিটাইজেশন, মানে অনেক কিছু আর কি আপনাদের সমস্যাগুলো দেখা যাচ্ছে। এই ক্ষেত্রে YouTube ইউটিউবেরটা বেড়ে গিয়েছে, বর্তমান ফেসবুকেরটাই মানুষ কমে, মানে কাজ করা কমে করে দিয়েছে। তাই অবশ্যই আমি মনে করি যে ফেসবুকে যারা কাজ করতেছেন তারা অবশ্যই লেগে থাকতে হবে। আর তারা যদি লেগে থাকে তাহলে দেখা যাবে যে আপনাদের ফেসবুক পেজটার মধ্যে অতি তাড়াতাড়ি ভাই অতি তাড়াতাড়ি মনিটাইজেশন আসবে, আর YouTube এ মনিটাইজেশন আসবে। YouTube এ সবচেয়ে বড় সফটওয়্যার হতেছে একমাত্র লং ভিডিও। লং ভিডিও যদি আপনাদের মিলিয়ন মিলিয়ন যদি ফলোয়ার ভিউ যদি এসে থাকে তাহলে দেখা যাচ্ছে YouTube এ প্রচুর পরিমাণ টাকা ইনকাম করা যাবে, কিন্তু ফেসবুকে এতটা বর্তমান করা যাচ্ছে না। আশা করা যায় বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভাই শেয়ার দিবেন।